আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নম্বর ওয়ার্ড। এই যে তিন কাঠা একটা প্লট, রাস্তা বাদে তিন কাঠা, বাউন্ডারি করা, গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নম্বর ওয়ার্ড। খুব সুন্দর প্লট। জমির পরিমাণ তিন কাঠা, রাস্তা বাদে, টঙ্গী কলেজ গেট এলাকা। এই যে আট ফিট রাস্তা আছে। রাস্তাটা একটু ছোটোর কারণে সস্তা, এদিকে তো চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশের নিচে কোনো জায়গা নাই কাঠা। তিন কাঠা জায়গা, প্যাকেজ মূল্য আশি লক্ষ টাকা, প্যাকেজ মূল্য আশি লক্ষ টাকা। এই যে রাস্তাটা দেখতেছেন, এই যে আট ফিট রাস্তা, গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ তিন কাঠা, মালিক মূল্য আশি লক্ষ টাকা, প্যাকেজ একদম আশি লক্ষ টাকা, প্যাকেজ একদম। এই দুই প্লট পরেই মেইন রোড। এই যে জায়গাটা গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নম্বর ওয়ার্ড, জমির পরিমাণ তিন কাঠা, মালিক মূল্য আশি লক্ষ টাকা, মালিক মূল্য আশি লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।